গরমের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম গরম গরম শুক্তো থাকে, সেটা আবার মায়ের হাতের, তাহলে সেই দুপুরের খাওয়াটা কিন্তু বেশ জমে যায়। মায়ের হাতের এত সুস্বাদু একটা রান্না আমি খেয়েছি আর সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। তাই আমি মাম্পি আজকে নিয়ে চলে আসলাম আমার মায়ের হাতের খুব সহজ পদ্ধতিতে বানানো শুক্তো। তাহলে চলুন রেসিপিটা শুরু করছি। সবজির মধ্যে ছিল কাঁচকলা, সজনে ডাঁটা, করলা, আলু, বেগুন, যা যা লাগে শুক্তো বানাতে সেই সমস্ত। আর বড়ি তো লাগবে অবশ্যই, সেই জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মা একদম ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে বড়িটাকে আগে থেকে ভালো করে ভেজে নিল। বড়ি ভাজার তেলটা বেশিই ছিল, সেই তেলের মধ্যেই কেটে রাখা যে সবজিগুলো ছিল সেগুলোকে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিল। অনেক তো অনুষ্ঠান বাড়ির শুক্তো খেলেন, সেটা কিন্তু খেতে একটু অন্যরকম হয়, আর আমার মায়ের হাতের এইভাবে রান্না করা শুক্তো সেটা কিন্তু আরও বেশি ভালো হয়। তাই বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন এইভাবে, আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। আগে থেকে ভেজে রাখা যে বড়িগুলো ছিল সেই বড়িগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপর সবজি আর বড়িটাকে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। অনেকেই দেখেছি শুক্তোর মধ্যে কিন্তু দুধ দেয়, সেটার টেস্টটা হয় একটু অন্যরকম, আর এইভাবে রান্না করলেও কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। আর গরমের দুপুরে কম তেল মশলা দিয়ে এরকম রান্না খেতে বেশ ভালো লাগে। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আরও একটু জল দিয়ে আর স্বাদ মতো চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর জলটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে যাতে সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর শুক্তোটা কিন্তু গামাখা খেতেই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন জলটা শুকিয়ে এসেছে, এরপর হয়েই এসেছে। তখন নামানোর আগে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর গরম গরম নামিয়ে নিয়ে ভাতের সঙ্গে পরিবেশন করুন এরকম শুক্তো, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা আছেন তাদেরকে তো অনেক ভালোবাসা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি? না এই করতে হবে এমন আরো মতো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
হাম্পি, নিরামিষ দিনে এরকম গরম গরম শুক্তো থাকলে খাওয়াটা কিন্তু বেশ জমে যায়।